প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের দুর্যোগের পূর্বাভাস। 6 জুলাই রাজ্যে প্রলয়। ভয়ঙ্কর বিপর্যয় থেকে বাঁচতে হাতে আর মাত্র একদিন সময়। বর্ষার প্রকোপে পুরো ভারত জুড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। এই মৌসুমি বিপর্যয়ের প্রভাব এখনও অব্যাহত রয়েছে। এর মধ্যে ভারতের অন্যতম প্রধান জলাধারা হীরাকুদ বাঁধ সতর্ক করে জানিয়েছে যে 6 জুলাই ব্যাপক বন্যা নিয়ন্ত্রণের উদ্দেশ্যে জল ছাড়া হবে। উড়িষ্যা রাজ্যে অবস্থিত হীরাকুদ বাঁধ তার উপকূলীয় অঞ্চল এবং আশেপাশের এলাকায় বন্যার আশঙ্কার পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে যে আগামী 6 জুলাই বাঁধ থেকে বিপুল পরিমাণ জল ছাড়া হবে, যাতে জলস্তর নিয়ন্ত্রণ করা যায় এবং বন্যার কারণে ক্ষতি কমানো যায়। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এবছর প্রবল বৃষ্টির কারণে উড়িষ্যার 13টি জেলায় বন্যার পরিস্থিতি গুরুতর। এই জেলাগুলির মধ্যে রয়েছে ভুবনেশ্বর, কটক, বারিপদা, জাজপুর, কেওনঝাড়, নবরঙ্গপুর, সম্বলপুর, ঢেনকানাল, বালাসোর, খোর্ধা, ময়ূরভঙ্গ এবং কান্দামান। প্রশাসন এই জেলাগুলির বাসিন্দাদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে এবং নিরাপদ স্থানে সরে যেতে সতর্ক করেছে। প্রশাসন আরও জানিয়েছে যে সময়মতো উপযুক্ত ব্যবস্থা না নিলে বন্যার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে, যার ফলে জানমালের ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। জেলা কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ এবং উদ্ধার অভিযান জোরদার করেছে এবং স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছে যে তারা নিরাপদ স্থানে থাকুন এবং সরকারি নিয়ম মেনে চলুন। বন্যার আশঙ্কার পরিপ্রেক্ষিতে সরকার ও প্রশাসন প্রয়োজনীয় সম্পদ এবং ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছে। নাগরিকদেরও অনুরোধ করা হয়েছে যে তারা খবরের দিকে নজর রাখুন এবং নিজেদের সঙ্গে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে চলে যান। তো প্রিয় দর্শক, এই রয়েছে আবহাওয়ার বিপর্যয়ের খবর। পরবর্তী বন্যা নিয়ে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।